ছাত্রছাত্রীরা দেখো, তোমরা তোমাদের পরীক্ষা আগত, তাই তোমরা ভালো করে দেখো। সঠিক উত্তরটি নির্বাচন করে এমসিকিউ প্রশ্ন। উপমন্যু কার নির্দেশে গরু চড়াতেন? ঋষি আয়দধমের, উত্তর ডি। জীবিকা নির্বাহের জন্য উপমন্যু দিনে সবথেকে বেশি কতবার ভিক্ষাবৃত্তি করতেন? দুইবার, এ উত্তর। পর 3 নম্বর প্রশ্ন দেখো, পাঠ্যাংশে উপমন্যু তার গুরুর খাদ্য গ্রহণের বিষয়ে জিজ্ঞাসা করেন কত? চারবার। অর্কপত্র শব্দের অর্থ কী? অর্কপত্রের শব্দ হচ্ছে আকন্দ পাতা। 5 নম্বর প্রশ্ন দেখো, অশ্বিনী কুমার দায় উপমন্যুকে খাওয়ার জন্য দিয়েছিলেন পিঠা, এ উত্তর। বর্ষাভ্রমণ কবিতাটির রচয়িতা হলেন সি উত্তর বাল্মীকি। দেখো বিবৃতি, বর্ষাকালে বিকেলবেলায় বনভূমি অত্যন্ত শোভা পায়, কারণ বর্ষাকালে মনুষ্যের প্রাণীদের মধ্যে চাঞ্চল্য লক্ষ্য করা যায়। এটি উপরোক্ত বিষয়গুলি আলোচনা করতে হবে, দেখা যাবে এটি উত্তর হবে বি, এ হলো আর এর কারণ। 6 নম্বর প্রশ্ন দেখো, 8 নম্বর প্রশ্ন, ষটপদক পদটি সংস্কৃত প্রতিশব্দ কি? শব্দ কি? ভ্রমরকুলই। দেখো হাতির গর্জনকে কি বলে? বৃংহন, অর্থাৎ ডি উত্তর। বর্ষাকালে কোন বস্তুকে মালার মতো দেখায়? আচ্ছা, সারিবদ্ধ বক্ষশ্রেণীকে, বি উত্তর। তারপর প্রশ্ন দেখো, এই যে কৃপণ কপালী নাট্যাংশের রচয়িতা হলেন কে? শ্রীজীব ন্যায়তীর্থ, অর্থাৎ সি উত্তর। তারপরে কৃপণ কপালী নাট্যাংশে ভূতের এই ভৃত্যের নাম কি? ভৃত্যের নাম হচ্ছে পঙ্গুরাম, এ উত্তর। কৃপণ কপালী নাট্যাংশের নেপথ্যে কিসের শব্দ শুনতে পাওয়া যায়? কুকুরের শব্দ, অর্থাৎ সি উত্তর। ন দৃশ্যতে বুধিরধারা খরন্তি উক্তিটির বক্তা কে? উক্তিটির বক্তা হলো কপালী, অর্থাৎ বি উত্তর। আরে ধূর্ত মিথ্যা কথনং ন সহতে দেব অপি, এখানে ধূর্ত শব্দের দ্বারা বোঝানো হয়েছে এই পঙ্গুরামকে। লঘুর্মি পদটি সন্ধিবিচ্ছেদ করলে হবে লঘুযুক্ত উর্মি, অর্থাৎ বি উত্তর। তারপর দেখো জিতেন্দ্রিয় পদটি সন্ধিবিচ্ছেদ করলে হবে জিতযুক্ত ইন্দ্রিয়, অর্থাৎ সি উত্তর। 18 নম্বর দেখো, হিতযুক্ত ড্যাশ হবে হিতৈষী, এখানে হবে এসি, এ দন্তস্বয় দীর্ঘ ডি উত্তর। দেখো 19 নম্বর, উৎযুক্ত জল সন্ধি বিচ্ছেদ করলে হবে উজ্জ্বল, হর্ষবর্গের যে বর্গের যে ব ল বিসর্গ, অর্থাৎ ডি উত্তর। উৎকৃষ্ট পদটি সন্ধি বিচ্ছেদ করলে হবে উৎকৃষ্টযুক্ত ত, অর্থাৎ বি উত্তর। আচ্ছা, প্রাগেব পদটি সন্ধি বিচ্ছেদ করলে প্রাক যুক্ত এব, প্রাক যুক্ত এব, অর্থাৎ ডি উত্তর। দেখো ছাত্র শব্দটি ষষ্ঠী বহুবচনে কি হবে? ছাত্রানাম, অর্থাৎ সি উত্তর। আচ্ছা, দি শব্দের স্ত্রীলিঙ্গে প্রথমার দ্বিবচনে কী হবে? দে দয়বাইকার, বি উত্তর। মাম পদটির বিকল্প রূপটি কী হবে? মাম্মা, ডি উত্তর। আচ্ছা, গম ধাতু উত্তম পুরুষে এক বচনে কী হবে? উত্তম হচ্ছে অগচ্ছম, এ উত্তর। ক্রি লট প্রথম পুরুষের দ্বিবচনে কি হবে? ক্রুত, করসুর অরসু ত বিসর্গ, অর্থাৎ সি উত্তর। পুজ লিট সন্তি পূজয়ন্তী, অর্থাৎ ডি উত্তর। আচ্ছা, অস তা প্রত্যয় নিষ্পন্ন শব্দটি হবে ভূত্বা, ভাই দীর্ঘ তয় একার। আচ্ছা, প্রণম লব প্রত্যয়টি নিষ্পন্ন করলে প্রণম্য, অর্থাৎ বি উত্তর। আচ্ছা, জয় যোগ তিন প্রত্যয়টি নিষ্পন্ন শব্দটি হবে ইষ্টি, অর্থাৎ এ উত্তর। তারপর দেখো দশত ইফ না নামটি কোন বেদের অঙ্গ সঙ্গে যুক্ত? হচ্ছে ঋগ্বেদ। আচ্ছা, এ উত্তর। বিখ্যাত পুরুষ সূক্তটি ঋগ্বেদের কোন মণ্ডলে আছে? আচ্ছা, দশম মণ্ডলে আছে। সাম শব্দের অর্থ কি? সাম শব্দের অর্থ হলো গান, অর্থাৎ সি উত্তর। এবার দেখো 34, সামবেদের পুরোহিতের নাম কি? সামবেদের পুরোহিতের নাম উদ্গাতা, বি উত্তর। রামায়ণের কাণ্ড সংখ্যা কত? 7, অর্থাৎ বি উত্তর। আদিকবি হলেন বাল্মীকি, অর্থাৎ সি উত্তর। দশরথের মৃত্যুর কথা বলা হয়েছে অযোধ্যা কাণ্ডে, অর্থাৎ এ উত্তর। তারপরে দেখো 38, সংস্কৃত গল্প সাহিত্যের সর্বাপেক্ষা প্রাচীন গ্রন্থটির নাম কি? পঞ্চতন্ত্র, অর্থাৎ সি উত্তর। হিতোপদেশ গ্রন্থটিকে কয়টি অধ্যায়ে ভাগ করা হয়েছে? 4টি, অর্থাৎ বি উত্তর। সোমদেব ছিলেন কাশ্মীরি ব্রাহ্মণ। অতএব আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই like, share, subscribe করে সঙ্গে থাকবে। সকলকে ধন্যবাদ।